সেই হুজুর পাকের উপরে দরুদের হালে রাখো। হ্যাঁ, জক শখের সঙ্গে মহাব্বতের সঙ্গে দরুদ পড়েন। হ্যাঁ, হুজুর পাক বলেছে কেউ যদি একবার আমার উপরে দরুদ পড়ে, আল্লাহর 70,000 মালাইকা ফেরেশতা তার লেগে দোয়া করে। আর আমার আল্লাহর হাবিব বলেছেন, ওই হাদিসের মধ্যে এসেছে যে আমার আল্লাহ তার দোয়া কবুল করে নেয়। কিসের দোয়া চাই? মাগফিরাতের দোয়া চাই। কিসের দোয়া বলে? মাগফিরাত। ভালো মনে ঈমান নিয়ে যদি হুজুরের উপরে দরুদ পড়েন, কেন দরুদ পড়ার কথাই আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লামু। হুজুরের উপরে দরুদ পড়ো, সালাম দাও। তাহলে চুপ করে দাও। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহব্বতের সঙ্গে দরুদ বেশি বেশি করে দরুদ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। আর কিছু বিয়াদব আছে তারা বলে এত দরুদ পড়ে কেন, এত দরুদ দরুদ দরুদ, বুঝতে পেরেছেন? মুসলমান খুব সাবধান, হুজুরের উপরে বেশি বেশি করে দরুদ পড়বেন। আল্লাহর হুজুরের উপরে দরুদ পড়া আমার আল্লাহ পাকের এত প্রিয়, এত প্রিয়, এজন্য আমার আল্লাহ নামাজের মধ্যে বলেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। শুধু হুজুরের উপরে না, হুজুরের আলের উপরে দরুদ পড়ো, জোরে বলুন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। কথা বুঝতে পেরেছেন? আমার আল্লাহ দু জায়গায় হুজুরের উপরে দরুদ পড়ার কথা আমার আল্লাহ বলেছে, একবার জোরে বলুন। নামাজের মধ্যে, নামাজ আল্লাহর জন্য পড়ছি, নামাজ অন্য কারণে পড়ছি? নামাজ কার জন্য বলেন? নামাজ আল্লাহর জন্য। কিন্তু আমার আল্লাহ পাক ওই নামাজের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পড়াচ্ছে, একবার জোরে বলুন। বেশি বেশি করে দরুদ পড়বেন। আর একবার মহব্বতের সঙ্গে দরুদ পড়েন তো আল্লাহুম্মা আমরা এমন একটা নবীর আলোচনা করছি, এমন একটা নবীর আলোচনা করছি, আল্লাহর কসম, হ্যাঁ, সেই নবীর ইজ্জত এত বড়, জুবান কাসের, আমার বলার ক্ষমতা নেই। হ্যাঁ, সারা পৃথিবীর লোক যদি জড়া হয়ে হুজুরের তারিফ করে শেষ করতে পারবে না। আর একটা হুজুরের ইজ্জত তিনটে, আমার আল্লাহ হুজুরের ইজ্জত করকম দিয়েছে বলে? একটা হচ্ছে আল্লাহর সঙ্গে হুজুরের কি সম্পর্ক, এর আবার দুটো ইজ্জত, একটা হচ্ছে নবুয়াতের ইজ্জত, একটা মাহবুবিয়াতের ইজ্জত। একটা আমাদের সঙ্গে হুজুরের সম্পর্ক, এর আবার দুটো ইজ্জত, একটা বাশারিয়াতের ইজ্জত, একটা আবদিয়াতের ইজ্জত। আর একটা ইজ্জত আমার আল্লাহ দিয়েছে, সেটা কি? হাকিকাতে মুহাম্মাদির ইজ্জত। এই দুটো আল্লাহ জানার ক্ষমতা দিয়েছে সবাইকে, যার যেমন জ্ঞান সে সেরকম ভাবে জানে, কিন্তু হাকিকাতে মুহাম্মাদি কেউ জানে না। একবার জোরে বলুন। ওই যে রসুলের কথা বলছি না আমি, সেই রসুলুল্লাহ হাকিকাতে আসল কি আল্লাহর কসম কেউ জানে না। হুজুর তাহলে আবু বকর সিদ্দিক কেউ জানে না, উমর ফারুক, কোন সাহাব কেউ জানে না, একমাত্র আমার আল্লাহ জানে।
হ্যাঁ, আচ্ছা, চাঁদ কোথায়? এখন তো দেখলাম পুরা চাঁদ কম বেশি প্রায় পুরো হয়ে আছে। চাঁদ দেখেছেন? উপরে আসমানে চাঁদ আছে না? আচ্ছা, ওইটা কি? সবাইকে যদি বাচ্চাকে জিজ্ঞেস করলে কি ওটা কি দেখা যাচ্ছে, সবাইকে বলে কি চাঁদ। আচ্ছা, একটা গামলায় যদি ছোট্ট করে পানি নিই, একটা গামলায় পানি নিয়েছি, নিয়ে যদি খোলা আসমানের তলায় রেখে দিই, চাঁদ দেখা যাবে না? যাবে না? এরা সবাইকে জিজ্ঞেস করে কি দেখা যাচ্ছে, কি বলবে? এটা চাঁদ। কথা বলেন, ওটা চাঁদ, চাঁদের কিন্তু কি বলবেন ওটা? ওটা চাঁদ ছাড়া অন্য কিছু বলতে পারবেন? হ্যাঁ, বলতে পারবেন কি অন্য কিছু? না, ওটা চাঁদই বলবে। তাহলে চাঁদ একটা হয়ে গেল, কটা? দুটো। ওখানে একটা চাঁদ আছে, আবার এখানে একটা পুকুরে একটা চাঁদ দেখা যাচ্ছে, ওখানে একটা চাঁদ দেখা যাচ্ছে। তাহলে এটাও চাঁদ, ওটাও চাঁদ। আপনি মূর্খকে জিজ্ঞাসা করেন, সে বলবে চাঁদ। আপনি সারা পৃথিবীর সবচেয়ে জ্ঞানী লোকটাকে নিয়ে এসে জিজ্ঞাসা কি দেখা যাচ্ছে, কি বলবে? চাঁদ। তাহলে চাঁদ একটা, কিন্তু এটাকেও সবাই চাঁদ বলছে। ওই রকম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাকিকাত আছে, ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যেটা আমার আল্লাহ হুজুরকে দিয়েছেন, যেটা আমাদের করে জানিয়েছেন, আমরা সেই জেনে বলছি হুজুর হুজুর এটাই মুহাম্মদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন। তাহলে যে হুজুর যেটুকুন আল্লাহ জানিয়েছে সেই জানাতে সাহাবারা উহুদের জমিনে আবু তালহা হুজুর নিজের শরীরে 70 72 থেকে 80টা তীর খেয়েছে। একবার জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, আরেকজন সাহাবা গেছে, সে তার 70টা তীর খেয়েছে, তার ছেলে মেয়ে সব আছে, তার ছেলে মেয়ে সব আছে। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে খোঁজো, আমি নামটা ভুলে গেছি, খোঁজো কোথায় গেল সেই সাহাবা, খুঁজে দেখে যে সে 70টা তীর খেয়ে শুয়ে আছে। হ্যাঁ, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবা বললেন, এই সাহাবা তোমার শেষ কথা কি বলো? তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার জায়গা জমি ঘর বাড়ি সব আছে। সে কিন্তু বললো যে আমার মেয়ের খেয়াল হয়, বাপের খেয়াল। সে শুধু ইন্তেকালের আগে বললো আমার সালামটা রাসূলুল্লাহ দ্বারা পৌঁছে দেবে, আমার সালাম হুজুরের দ্বারা পৌঁছে দেবে। জোরে বলবে। এই হচ্ছে যে হুজুরের লেগে সবসময় জান দিতেও রাজি হয়ে আছে। হ্যাঁ, সাহাবাদের ইজ্জত এত সম্মান কিসের লেগে? আল্লাহর কসম, কারো কোন আলেমের ঘরে মাজাল নেই যে উঠে দাঁড়িয়ে বলবে নামাজের লেগে সাহাবা না, তাকওয়ার লেগে সাহাবা না, তাহারাতের লেগে সাহাবা না, ইবাদতের লেগে সাহাবা না, আমলের লেগে সাহাবা না। এত ইজ্জত সাহাবার একটাই কারণ, চামড়ার চোখে হুজুরের চেহারা দেখেছে, ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। হুজুরের মুখ দেখার লেগে আল্লাহ সাহাবাদের ইজ্জত বড় করে। হ্যাঁ, এমনও সাহাবা আছে যে সকালে ঈমান এনেছে, সকালে ঈমান এনেছে, একদিনেই ইন্তেকাল হয়ে গেছে। হাদিস পাকের মধ্যে এসেছে যে যুদ্ধের ময়দানে, শুনছেন আপনারা, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে একজন সাহাবা হুজুর পাক একজন কাফের সওয়ারির উপরে সওয়ার হয়ে এসেছে। এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যদি আপনাকে মেনে নিই আপনি কি দেবেন, কিসের শাহাদত, কিসের জামানত দেবেন? হুজুর বললেন, তোকে জান্নাতের জামানত।
তুই আমাকে মেনে নে, আল্লাহ তোকে জান্নাত দেবে। হুজুর বলে, তখন ওই সাহাবা হুজুর বলছে, তখন কাফের ছিল, এসে বলে তাহলে কলমা পড়িয়ে দেন। হুজুর বললেন পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন কলমা পড়ে নিল, কলমা পড়ে নিয়ে হাদিস পাকের মধ্যে এসেছে সেই সাহাবা সওয়ারির উপরে সওয়ার ছিল, সে বলে আমি একটুখানি নাবি নেবে হুজুরের কদমে একটু চুমা দিই। হ্যাঁ, হুজুর নাপতে আরম্ভ করেছে, যে যে ঘোড়ার পিঠের উপরে যেটা পা দিয়ে ওঠে না, ওটা কি বলে ভুলে যাচ্ছি, পা দিয়ে ওঠে একটা জায়গা আছে, তো ওইটাই পা দিয়ে নাপতে গেছে, পাটা ফসকে গেছে, সারকে বল গির গয়া, মানে মুখটা নিচের দিকে পড়ে পড়ে যে ঘাড় ভেঙে গেছে, ঘাড় ভেঙে গিয়ে ইন্তেকাল হয়ে গেছে। তো হুজুর পাক সঙ্গে সঙ্গে সাহাবারা, আমার সাহাবারা দেখো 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 দেখো, কেউ যদি জান্নাতি দেখতে চাও আসো, জান্নাতি শুয়ে আছে। যেটা হবে না সুবহানাল্লাহ। তার নামাজ নেই, তার রোজা নেই, তার যাকাত নেই, তার তাকওয়া তাহারাত নেই, তার ইবাদত নেই, তার ফরজ গোসল নেই, কিচ্ছু নেই, বেশি জেকেরও নেই, শুধু বলেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মানে ওইটুকুনের মধ্যে ঘোড়ার উপরে ঈমান এনেছে, ঘোড়া থেকে নামাজ সময় ইন্তেকাল হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। আল্লাহ জান্নাত। এই সাহাবার ইজ্জত কত। এদিকে ইমামে আযম আবু হানিফা ঈশার উজুতে ফজরের নামাজ 40 বছর, এদিকে জুনায়েদ বাগদাদি ঈশার উজুতে ফজরের নামাজ 30 বছর, এদিকে হযরত ইব্রাহিম বিন আদহামের প্রতি কদমে দুই রাকাত নফল নামাজ পড়ে পড়ে 14 বছর ধরে আল্লাহর কাবায় যাওয়া, এদিকে রাবিয়া বাসরি সেজদা দিয়ে দিয়ে 7 বছর ধরে আল্লাহর 7 বছর ধরে আল্লাহর কাবা শরীফে যাওয়া, এদিকে তামাম বিশ্বের ওলি আল্লাহদের আমল একটা পাল্লায় রেখে দাও। আর সাহাবা, এই ইনাদের ইজ্জত আর সাহাবার ইজ্জত কত? সমস্ত উলামায়ে হযরতরা ইজমা করে সবাই বলছে যে সাহাবাদের ইজ্জত কত। সাহাবারা যে উটের পিঠে চড়ে বেড়াতো, সাহাবাদের পায়ের যোগ্য নয়, সাহাবারা যে উটের পিঠে চড়ে বেড়াতো, সেই উটের পায়ের আঘাতে যে ধুলার কুনাগুলো উড়ে উড়ে যেত, পৃথিবীর কোন ওলি আল্লাহ সাহাবাদের উটের পায়ের ধুলোর যোগ্য হতে পারবে না। যেটা বলতে পারলেন না সুবহানাল্লাহ। কি করেছে সাহাবারা? হুজুরের লেগে জান দিতেও রাজি হয়ে গেছে, হুজুরের লেগে সব করে দিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দাও। এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবারা কিরকম দিওয়ানা ছিল, সাহাবারা কিরকম আল্লাহ পাকের আশিক ছিল, মুস্তাফার কিরকম গোলাম ছিল, খবর নিয়ে দেখে যাও। মাশহুর কথা এ সবাই জানে, তবে আমি এই আলোচনার মধ্যে মনে পড়ে গেল, তাই আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাচ্ছি। আর খবর নিয়ে দেখে যাও, একজনা মহিলা উহুদের জমিনে, একজনা মহিলা উহুদের জমিনে, আর খবর পেয়ে গেল, খবর পেয়ে গেল তার বাপ শহীদ, তার বাপ যুদ্ধ করতে গেছে, তার ভাই যুদ্ধ করতে গেছে, তার ছেলে যুদ্ধ করতে গেছে, তার স্বামী যুদ্ধ করতে গেছে, হাবিবুল্লাহর সঙ্গে রাসূলুল্লাহ সাথী হয়ে যুদ্ধ করতে গেছে। এদিকে আর মক্কার কুফার কুরাইশরা হুজুরকে ঘিরে ফেলেছে। যখন ঘিরে ফেলেছে হুজুরকে পাথর মারা হয়েছে, পাথর মারার সঙ্গে সঙ্গে পাথরটা হুজুরের মুবারক মুখের মধ্যে লেগে গেছে, খুন আলুদ হয়ে গেছে, খুন আলুদ হয়ে গেছে, হুজুর জমিনে পড়ে গেছে, চতুর্দিকে খবর ছড়িয়ে গেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, এটা এক কথা এক কান এক কান হতে হতে বলতে বলতে ওই মেয়েটা, যে মেয়েটার বাপ যুদ্ধের ময়দানে গেছে, ভাই যুদ্ধের ময়দানে গেছে, ছেলে যুদ্ধের ময়দানে গেছে, স্বামী যুদ্ধের ময়দানে গেছে, ওই মেয়েটার কানে পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ওই মাটা, ওই মুস্তাফার আশেকটা, সারা জীবনের সবকিছু, আর ওই মায়ের পায়ের কদমে আমার জান কুরবান হয়ে যায়। ওই মা ছুটে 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 আর আসার লোকে নেই করে জিজ্ঞাসা করে, বলো বলো আমার রাসূলুল্লাহ কেমন আছে, আমার হাবিবুল্লাহ কেমন আছে, আমার মুহাম্মদ মুস্তাফা কেমন আছে। একজনা খবর দিয়ে বলে, এ মেয়ে তুমি কি শুনেছো, তোমার স্বামী ইন্তেকাল হয়ে গেছে। ওই সময়তে বলে, আমার স্বামীর খবর ছেড়ে দাও, বলো আমার মুস্তাফা কেমন আছে। আরো আগিয়ে আগিয়ে যায়, বলে তোমার বড় ছেলে ইন্তেকাল হয়ে গেছে, বলে বড় ছেলের কথা ছেড়ে দাও, বলো আমার রাসূলুল্লাহ কেমন আছে। আর একটু আগিয়ে যায়, বলে বাপ ইন্তেকাল হয়ে গেছে, বলে বাপের কথা বাদ দাও, বলে আমার রাসূলুল্লাহ কেমন আছে। আর একটু আগিয়ে গেছে, বলে তোমার কলিজার টুকরা ভাই সে ইন্তেকাল হয়ে গেছে। মেয়ে বলে ভাইয়ের কথা বাদ দাও, আমার মুস্তাফা কেমন আছে। ছুটে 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 ওহুদের ময়দানে যারা হয়ে গেছে, হুজুরের ময়দানে, ওহুদের ময়দানে গিয়ে হাবিবুল্লাহ সামনে হাজির হয়ে গেছে। হাবিবুল্লাহ সামনে হাজির হয়ে গিয়ে যখন রাসূলুল্লাহকে দেখতে আরম্ভ করে দিয়েছে, হুজুর পাককে দেখতে আরম্ভ করেছে, আর মেয়েটাকে দেখে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আস্তে আস্তে শুনলাম বাপ চলে গেছে, ভাই চলে গেছে, ছেলে চলে গেছে, স্বামী চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ সব দুঃখ সব কষ্ট দূরে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি ঠিক আছেন, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখে আমার সমস্ত কষ্ট কোথায় যেন হারিয়ে গেছে।
এই হচ্ছে সাহাবা। হ্যাঁ, দিন সাহাবাদের কাছ থেকে শিখতে হবে। কথা ঠিক না ভুল বলেন? সাহাবারা কি করেছে? হ্যাঁ, সাহাবারা হুজুরের লেগে জান দিয়ে দিয়েছে, বাপ মা। হ্যাঁ, ইমানের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইমানের কথা বলছে, ইমানের কথাকে প্রথমে আমার আল্লাহ রাসূল বলছে লা ইউমিনু আহাদুকুম। ইমানের ভাবে হুজুর বলছেন যে কি, লা ইউমিনু আহাদুকুম, কেউ একজন মুমিন হতে পারবে না। আহাদুকুম, একজন সিঙ্গেল পারসন কোনদিন মুমিন হতে পারবে না। হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস, সমস্ত মানুষের থেকে, সমস্ত আজমাইন, সমস্ত মানুষদের থেকে, এমন বাপ মা আল আওলাদের থেকে, আব আজদাদের থেকেও যদি রাসূলুল্লাহকে, আল্লাহ রাসূলকে যদি মহব্বত না করে, একবার জোরে বলুন।
আর কিছু হবে না, সুবহানাল্লাহ। মুসলমান, আমি আজকে আপনাদের করে হুজুরের দরবারে নিয়ে যাচ্ছি। বলেন হুজুরের দরবারে যাবেন না যাবেন না? হ্যাঁ, আকার মানে গুমরা হয়ে বসে থাকবেন না তো, অহংকার করে বসে থাকবেন না তো? না, মাথায় হাত করে চলো, সব মদিনায় চলো,
ওখানেই আল্লাহ আছে, ওখানেই জান্নাত আছে, ওখানেই দিন আছে, ওখানেই আল্লাহ জান্নাত পাওয়ার রাস্তা আছে। জোরে বলুন।
কেউ বলতে পারবে? এত মানুষ বলে আছে, উলামা হযরতরা আছে, কেউ বলতে পারবে যে আমি নামাজ পড়ছি জান্নাতে চলে যাব? নামাজের লেগে জান্নাত বলতে পারবো? হ্যাঁ, কিন্তু আমি বলছি যদি আল্লাহ আল্লাহ না আল্লাহ নবীর কদম রাসূল আমাদের সকলকে সকলকে আমাদের দোষ দুশমন সবাইকে ঈমানের সাথে মওত দেন, সকল আল্লাহ, সকল আল্লাহ আমিন। হ্যাঁ, যদি ঈমান নিয়ে মরে যায়, আমি বলছি আমার মুস্তাফা আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার হুজুর পাক আমাকে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহ না করেন আমরা যদি জাহান্নামাতেও পড়ে যাই, আমার হুজুর এসে জাহান্নাম থেকে তুলে জান্নাতে নিয়ে যাবে।
কেন? হুজুরের সঙ্গে আমার আল্লাহ ওয়াদা করেছে, আলা সাউফা ইউতিকা রাব্বিকা ফাতারদা। সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন সন্তুষ্ট হবেন? হুজুর বললেন, একটা উম্মত জাহান্নামে পড়ে থাকলে আমি রাসূলুল্লাহ সন্তুষ্ট হব না। আল্লাহ আমাকে খুশি করার লেগে সবাইকে তুলে আল্লাহ জান্নাত দিয়ে দেবে,
সবাইকে তুলে আল্লাহ জান্নাত দেবে, একজনকেও জাহান্নামে রাখবে না, সব ঈমানওয়ালাকে তুলে আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
যেটা হবে না সুবহানাল্লাহ। মুসলমান হুজুরের গোলামি করে, হুজুর হচ্ছে, হুজুর আমাদের ঈমান। হুজুর কি বলেন? আমাদের ঈমান। হুজুরকে মহব্বত করেন, হুজুরকে ভালোবাসেন। দেখেন আমার আল্লাহর নামাজ, আল্লাহর রোজা, আল্লাহর যাকাত সব আল্লাহর, কিন্তু কেউ বলতে পারবে না যে আমার নামাজ কবুল হয়ে গেছে। বলতে পারবেন? এই জলসা এত কষ্ট করে কমিটির ছেলেরা সব কষ্ট মেহনত করে দিচ্ছে, কেউ বলতে পারবে যে আমার এই জলসা কবুল হয়ে গেছে? এই জলসায় যারা দান খায়রাত করেছে, কেউ বলতে পারবে দান খায়রাত কবুল হয়ে গেছে? আমরা কেউ বলতে পারবো না। কিন্তু আল্লাহর কসম, হ্যাঁ আল্লাহর কসম, যতবার এখানে বসে বসে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছি, যতবার হুজুরের উপরে দরুদ পড়েছি, আল্লাহর কসম কবুল হয়ে গেছে। কারণ হুজুর বলেছেন, হ্যাঁ হুজুর বলেছেন দরুদ পড়লেই কবুল হয়ে যায়, দরুদ পড়লেই কবুল হয়ে যায়। কেন কবুল হয়ে যায়? এখানে একটা বিশাল বড় একটা বড় হিকমত আছে। কেন কবুল হয়? কারণ পৃথিবীর মানুষ হুজুরের উপরে দরুদ পড়ে না। কেন কবুল হয়? কেন কবুল হয়? কারণ আমরা দরুদ পড়ি না। তুমি গুনাহগার হয়ে রাসূলের উপর রহমত পাঠাতে পারবে? তোমার আওকাত আছে? আমার আওকাত আছে? কারো আওকাত? কেউ দরুদ হুজুরের উপরে পড়ে না, দরুদ আমার আল্লাহই পড়ে। দরুদ আমরা আমাদের কে পড়ে বলে? আল্লাহই পড়ে। আমরা বলি আমার আল্লাহ পড়ে, আমরা বলি, আমরা বলি আল্লাহ পড়ে। আচ্ছা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এখানে একটা পাঠ, এটা একটা পাঠ। আর ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এখানে একটা দুটো পার্ট, এটা দুটো পার্ট, একটা আল্লাহ খবর দিয়েছে আর একটা আল্লাহ হুকুম দিয়েছে। খবর কি? খবর কাদের ঘরে দেয়? যারা জানে না তাদের ঘরে খবর দেয়। এখন যদি কেউ এসে চিল্লে চিল্লে বলে এখানে জলসা হচ্ছে, সে পাগল না তো কি? কথা ঠিক না বললে? একজন কি এসে বলে জলসা হচ্ছে, তা আমরা তো জানি জলসা হচ্ছে, এখানে আবার খবর দেয় রাস্তা পানি হচ্ছে, বাইরে পানি ঝমঝম করে পানি হচ্ছে, আর সে যদি বলে শুনছো পানি হচ্ছে পানি হচ্ছে, পাগল আমি দেখছি তো পানি হচ্ছে, কথা ঠিক না ভুল বলে? তাহলে খবর কি? যেটা আমরা জানি না, যেটা আমরা জানি না। আমরা এসেছি 1400 বছর পরে, আমাদের আগে 1400 বছর আগে হুজুর এসেছে, সাহাবা এসেছে, তাবিঈন, তাবা তাবিঈন, আইমাদিন, সব কত আমাদের বাপ দাদা 14 সব 14 পুরুষ সব, হ্যাঁ, তারপরে আজদাদ অ্যানসেস্টার সব এসেছে। কথা ঠিক না ভুল বলে? আমরা পরে এসেছি। 1400 বছর ধরে কি হচ্ছে আমরা তো জানিনি। নতুন কোরআন শরীফ পড়ছি, পড়তে পড়তে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলছে শোন তুই নতুন এসেছিস জানিস নি, আমরা ফেরেশতার আমি আল্লাহ আর আমার ফেরেশতাদের করে সঙ্গে করে আমরা সব সময় হুজুরের উপর দরুদ পড়ছি। কি খবর দিল? যে আমি আল্লাহ পাক ফেরেশতাদের করে সঙ্গে করে নিয়ে আমরা দরুদ পড়ছি। এ মোমেন, তোরা যদি মোমেন হস তোরাও দরুদ পড় একবার জোরে বল। আসমানে রসুলের জিকির হচ্ছে, দুনিয়াতেও রসুলের জিকির কর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওপরে রসুলের জিকির হচ্ছে, নিচেতেও রসুলের জিকির কর। উকবাবি মাকামে রসুলের জিকির হচ্ছে, বস্তিতেও রসুলের জিকির কর একবার জোরে বলুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির কর, শিখিয়ে দিল। আচ্ছা আল্লাহ আল্লাহ আমি দরুদ পড়ি, বলে হ্যাঁ পড়ো। কি পড়বে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এর মানে কি? এর মানে হচ্ছে আল্লাহ আপনি হুজুরের উপরে রহমত বর্ষণ করেন, আল্লাহ আপনি হুজুরের উপরে রহমত বর্ষণ। তাহলে আমি বললাম যে আনা সাল্লি আলা মুহাম্মদ বলতে কি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ। আমরা বলছি কি আল্লাহ আপনি হুজুরের উপরে দরুদ পড়েন, রহমত বর্ষণ করেন। আমরা যখন একবার আল্লাহকে বলি আল্লাহ করেন, তাহলে কোন কথা বলছি আল্লাহকে করতে? যে কাজটা আমার আল্লাহ সবসময় করেন, জোরে বলুন। আমার আল্লাহ একটাই কাজ করে, হুজুরের উপরে জিকির করে, জোরে বলুন। আমার আল্লাহর জিকির একটাই, মুস্তাফার উপরে জিকির করে একবার জোরে বলুন। তাহলে আমরা ওইটাই করতে বলছি যেটা আমার আল্লাহ সবসময় করে, সেটা করতে আমার আল্লাহ কন্টিনিউয়াসলি করছেন। আল্লাহ যখনই আল্লাহকে বলছি, আমার বলাতে আল্লাহ খুশি হয়ে হুজুরের উপর তো দরুদ পড়ছে, আমার উপরে 10টা রহমত বর্ষণ করে দিচ্ছে। আমার উপরে বলেন 10টা রহমত বর্ষণ করে দিচ্ছে। আর কি? আর আমার আল্লাহ পাক কি করছেন? আমার আল্লাহ পাক হুজুরের উপর দরুদ পড়ছে। আমি বলছি আল্লাহ পড়ছেন, এবার বলেন আল্লাহ নিজে পড়ে নিজে কবুল করবে না?
নিজে পড়ে কি নিজে কবুল করবে না? এজন্য দরুদ পড়লেই কবুল হয়, কারণ আমার আল্লাহই পড়ছে, আল্লাহই কবুল করছে। একবার জোরে বলুন। যেখানে আল্লাহ পড়ে আর কবুল হওয়ার তো কোনো ব্যাপারই নেই, তো আল্লাহ পাক আল্লাহ পড়ছে কবুল হবে, নাউজুবিল্লাহ। কথা ঠিক না? এজন্য দরুদ পড়লে আল্লাহ কবুল করেন। একবার জোরে বলুন। মহব্বতের সঙ্গে হুজুরের সঙ্গে দরুদ শরীফ পড়বেন, হুজুরের সঙ্গে তাল্লুক তৈরি করেন। হুজুর বলছে ওই লোকটা বেশি মহব্বত করে যে বেশি বেশি করে আমাকে আমার উপর দরুদ পড়ে, দরুদ পাঠায়, আমার উপর দরুদের নজরানা পাঠায়, বেশি বেশি করে হুজুরের উপর দরুদ পড়েন। আর হুজুরের কাছে যেতে হবে, হুজুরের সঙ্গে তাল্লুক তৈরি করতে হবে, হুজুরের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। সব মেনে নিতে পারবো, হুজুরের বিয়াদবি আমরা মেনে নিতে পারবো না। হ্যাঁ, হাদিস পাকে এসেছে, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নবিয়ান ফাকতুলুহু। হুজুর বলেছে কিয়ামত পর্যন্ত কোন নবীর বিরুদ্ধে কথা বললে গর্দান কেটে দাও, তাকে কতল করে দাও। মাথায় ঢুকছে, বুঝতে পারছেন? হ্যাঁ, মনে করবে যে হ্যাঁ এসব কি কথা, কি কথা মানে? আচ্ছা বলেন তো, আপনাদের কাছে সাধারণ একটা প্রশ্ন করি, আপনি কারো যদি গলা কাটেন, এটা বেশি কষ্টের না নিজের গলা কাটা বেশি কষ্টের? কোনটা কষ্টের? দেখবেন যারা মহাব্বত করে, ভালোবাসে, তারা নিজের গর্দান দিয়ে দেয়, আসে না নেই? হ্যাঁ? বিষ খেয়ে মরে যাচ্ছে, দুনিয়ায় সব ছেলে মেয়ে ভালোবাসা করে হারাম মহাব্বতের লেগে, হারাম মহাব্বতের লেগে গর্দান দিয়ে দিচ্ছে, গলা বিষ খেয়ে নিচ্ছে, গলায় মরা হারাম না হালাল? জোরে বলে হারাম। আত্মহত্যা আমার আল্লাহ লানত তাদের উপরে, আল্লাহ মাফ করে। তাহলে নিজ মহাব্বত এমন একটা জিনিস যে অন্যর গলা তো কাটা দূরের কথা, সবচেয়ে কঠিন কাজ নিজের গলা কাটা। মহাব্বতে নিজের গলা কেটে দিচ্ছে, মহাব্বতে বিষ খাচ্ছে, মহাব্বতে গলায় দড়ি দিচ্ছে। আল্লাহর কসম, খুদার কসম, হারাম মহাব্বতে যদি এত পাওয়ার থাকে যে মহাব্বতে নিজের গর্দান দিয়ে দেয়, আমার মুস্তাফার মহাব্বত আল্লাহ হালাল করে দিয়েছে, মুস্তাফার মহাব্বত আল্লাহ হালাল করে দিয়েছে, মুস্তাফার মহাব্বত আল্লাহ পাক করে দিয়েছে। আমরা মুস্তাফার মহাব্বতে গর্দান কেটে নেব। কথা ঠিক না ভুল বলেন? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, কিয়ামত পর্যন্ত হুজুরের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা তাদের গর্দান কেটে নেব ইনশাআল্লাহ। কথা ঠিক না ভুল বলেন? খবরদার, মুখ সেমলে হুজুরের ব্যাপারে যখন কথা হবে কারোর সঙ্গে পরোয়া না। বলেন বলেন, বাপ বেশি মহব্বত করেন না রসুল? মা বেশি মহব্বত করেন না রসুল? আত্মীয় স্বজন বেশি মহব্বত করেন না রসুল? টাকা পয়সা বেশি মহব্বত করেন না রসুল? হ্যাঁ, দুনিয়ার এইসব ধন দৌলত বেশি মহব্বত করেন না রসুল? দুনিয়ার এসব পার্টি পলিটিক্স বেশি মহব্বত করেন না রসুল? সবচেয়ে বেশি আমরা কাকে ভালোবাসি বলেন? আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।